আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শেফ শুধু রেস্টুরেন্টেই কাজ করে না, শেফেরা মাঝে মধ্যে বাসায়ও কাজ করতে হয়, বাসায়ও রান্নাবান্না করে খেতে হয়। হ্যাঁ, যেমন সকালে নাস্তা করব, আগামীকালকে পিজার ক্লাস গেছিল, তো ওখান থেকে খামির আসছিল, তো খামিরটা শর্মা বানাবো আর কি। এই যে চিকেন আছে, তারপরে এখানে সস আছে, সস টস দিয়ে একটু পেস্টটা বেশি করে দিয়ে একটু ভাজা ভাজা করব, তারপরে নাস্তা তৈরি করব। এখন এই যে শর্মা রুটি আর কি বেলে নিচ্ছি, আপনাদেরকে দেখাই একটু কাছে। এই যে দেখেন, এভাবে করে খুবই সুন্দর করে বেলে নিচ্ছি রুটিগুলো ফার্স্টে। আসলে কোনো কাজই ছোট না, আপনি যদি ছোট চোখে দেখেন কোনো কাজই ছোট না, সব কাজই বড়। শেফ শুধু রেস্টুরেন্টেই রান্না করে না, শেফ সব জায়গায় রান্না করতে পারে। আপনি যে কোনো পরিবেশে একজন শেফ রান্না করতে পারে, আপনি বাসায় হোক অথবা যে কোনো জায়গায়। এখন ডিউটিতে যাব, তো এই অবস্থা তো আমার তো ক্ষুধা, আমার তো কিছু খাইতে হবে। তাই চিন্তা করলাম যে আমিও হেল্প করি, আমিও হেল্প করি, নিজে একটু সহযোগিতা করি রান্না করার জন্য। এই যে দেখেন শর্মা রুটি, কথা শোনা। এই যে এখন শর্মা বানাবো, তো শর্মার উপরে আমার হালকা একটু সস ছিল বাসায়, হ্যাঁ একটু মেনু বানাইছিলাম, আপনি সিদ্ধ ডিম দিয়ে বানাইছিলাম মেনুসটা। হ্যাঁ, এখন এই যে রুটির উপরে দিয়ে দিলাম, তারপরে এখন এই যে পেস্টটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখন এই যে চিকেন, এটা রান্না করা চিকেন ছিল। আমি আর কি এখানে ক্লাস করে, আমার কিচেন এটা না, আমি জাস্ট এখানে ক্লাস করাই, সেই জন্য আর কি আমার এই টেবিলে আমি নিজেই কাজ করি, এটা অন্য কেউ করে না। তো আমার টেবিল, আমার চুলা, এটি সব আমার পার্সোনাল। হ্যাঁ, মানে বাসার জিনিস আলাদা, এগুলো আমার আলাদা। আমি এখানে ক্লাস করাই আপনাদেরকে, বিভিন্ন রান্নার উপরে ক্লাস করে, আপনারা চাইলে আমার থেকে ক্লাস করতে পারেন। যেমন গতকালকে আমার পিজার ক্লাস গেছে, যে যে শর্মাটার জন্য এই চিকেনটা প্রস্তুত করে নিচ্ছি। তো এই চিকেনটা প্রস্তুত করার সময় এখানে আমি বেশি কিছু দিব না, জাস্ট এখানে যে একটু টমেটো সস দিব। তো টমেটো সস দিলেই না, সসটা বেশি না, অল্প একটু দিব, জাস্ট খাবারটা যাতে টেস্টফুল হয় সেই জন্য আর কি। এই যে এভাবে করে কাঁচা কাছে, হ্যাঁ এই যে দেখেন, এই যে চিকেনটা, হ্যাঁ বন্ধুরা দেখেন, এখন এই যে চিকেন হয়ে গেছে। তো শর্মা রুটি ফার্স্টে বেলে নিয়েছিলাম, তারপরে এখানে সস দিয়ে দিলাম, এখন চিকেন দিয়ে দিব। আপনারা যদি এভাবে শর্মা বানাতে চান তাও বানাতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু সবজিটা একটু সালাদ আইটেমটা দিবেন আর কি, শসা টমেটো যদি থাকে বাসায়, পাতাকপিও দিতে পারেন। হ্যাঁ, আপনারা চাইলে এখানে পেঁয়াজ আর টমেটোটাই দিতে পারেন, আর কোনো কিছু দেওয়া লাগবে না। তো এভাবে দিয়ে সুন্দর করে মুড়ে নেবেন, মানে রোল যেভাবে মোড়ায় এভাবে করে আপনারা মুড়ে নেবেন। এই যে সুন্দর করে খান, হুম, খুবই খুবই মজা। এভাবে করে আপনিও বাসায় বানাতে পারেন।